আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে এসেছি আমাদের অঞ্চলের একটা পার্কে, চড়ুইমুড়ি পার্ক। এই পার্কে আমার দুটো ছেলেকে নিয়ে এসেছি, নাসরুল্লাহ নিহান এবং ওবায়দুল্লাহ নাফিস। তো ওদেরকে নিয়ে নাগর দোলনা, কি বাবা এটার নাম কি? নাগর দোলনায় উঠেছি। তো মাশাআল্লাহ,
ও বাইশে
কি সমস্যা, নাগর দোলনা থেমে গেল কেন? আসলে সত্যিকার অর্থে যদি বলি যে প্রত্যেক অভিভাবকের উচিত তার সন্তানদেরকে একটু সময় দেওয়া, তাদের সাথে একটু খেলাধুলা করা, তাদের সাথে একটু ভ্যালুয়েবল টাইম পাস করা।
এবার আগে না আগে দেখ নিচে নাম করে সব
এই যে মাঝে মাঝে যদি সন্তানদেরকে যদি অভিভাবকরা সময় না দেয়, তাহলে এই সন্তানরা গোমরা হয়ে যায়, ম্লানমুখী হয়ে যায় এবং তারা অনেক কিছু থেকেই বঞ্চিত হয়, তারা রিক্রিয়েশন থেকে বঞ্চিত হয়।
হয়েছে যে আন্না
এই যে বাচ্চাদের হাসি, এই হাসির গুরুত্ব কিন্তু অনেক বেশি।
একটা আমি
তো সত্যিকার অর্থে যদি বলি, সন্তানদের ডেভেলপমেন্টের জন্য প্রত্যেকটি অভিভাবকের উচিত তার সন্তানদেরকে সময় দেওয়া, পরিবারকে সময় দেওয়া।
আমার এইটুকু আছে
তবে আসলে একটা দুঃখজনক বিষয় হলো যে এই যে আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে এই যে পার্কে ঘুরে বেড়াই, সময় দেই, এদেরকে নিয়ে
সে
ভ্যালুয়েবল টাইম পাস করি, কিন্তু আসলে যদি বলি একটু আমরা যদি ফিলিস্তিনের দিকে তাকাই, ফিলিস্তিনের শিশুরা, গাজার শিশুরা, পশ্চিম তীরের শিশুরা, তারা কিন্তু না খেয়ে দিনাতিপাত করছে, কঙ্কাল হয়ে যাচ্ছে, হাড্ডি সার হয়ে যাচ্ছে।
টাইম এত তাড়াতাড়ি
তাদের কারো বাবা নেই, হয়তো কারো মা নেই, কারো হয়তো ভাই নেই, কারো হয়তো বোন নেই, কারো হয়তো পরিবারেরই কোনো খবর নেই। পুরো গাজা, পুরো ফিলিস্তিন হয়ে গেছে হলো একটা বড় ধরনের কবরস্থান। আসলে ওই সন্তানদের জন্য মায়া লাগে। আমার সন্তানরা এই যে আনন্দ করছে, ওরা প্রচুর পরিমাণে কাগজ টুকরো টুকরো করে নিয়ে আসছে বাড়ি থেকে, দেখুন। এবং এই কাগজ কিন্তু ওরা ছিটিয়ে ছিটিয়ে আনন্দ করতেছে এই নাগরদোলায়। আমিও কিন্তু ওদের এই হাসি মাখা মুখ দেখে যথেষ্ট পরিমাণে আনন্দ পাচ্ছি, আমারও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। তো বাস্তবিক অর্থে যদি বলি যে আমাদের বেশি বেশি করে দোয়া করা উচিত ফিলিস্তিনের মুসলমানদের জন্য, ফিলিস্তিনের শিশুদের জন্য। আল্লাহ তাআলা যেন তাদের অভিভাবককে দিয়ে তাদের সন্তানদেরকে এরকম আনন্দপূর্ণ পরিবেশে সময় দেওয়ার মতো অবস্থা এবং ফিলিস্তিন যেন স্বাধীন হয়, শান্তিপূর্ণ হয়।
আর এই এইটুক তো রাখবো
আসলে এরকম দোয়া আমাদের করা উচিত।
আমার
আরো বেশি করে যেটা করা উচিত সেটা হলো, আমাদের উচিত হলো ফিলিস্তিনকে যার যার পক্ষ থেকে যেভাবে পারি সহযোগিতা করা।
তোরাই
সহমর্মিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোয়া তো করতেই হবে, পাশাপাশি সহযোগিতা করার যদি সুযোগ থাকে সেই সুযোগটা অবশ্যই গ্রহণ করতে হবে এবং ফিলিস্তিনিদেরকে অর্থনৈতিকভাবেও চেষ্টা করতে হবে যাদের সামর্থ্য আছে ডোনেট করার জন্য।
পরের বার আরো বেশি
তো আব্বু, তোমাদের কেমন লাগছে?
ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো বলো, আলহামদুলিল্লাহ। গুড। তাহলে মাশাআল্লাহ আমরা নাগরদোলনায় আছি।
কাগজ আর উড়াই
এটা হলো উল্লাপাড়ার চড়ুইমুড়ি পার্কে। মাশাআল্লাহ। হ্যাঁ, তোরা বাইরে সিটিও না, তাহলে বাইরে কিন্তু এই যে পার্ক যে নোংরা হচ্ছে আব্বু, পার্ক যে নোংরা হচ্ছে, এই নোংরাটা কে পরিষ্কার করবে? তোমাদের এই কাগজ ছিঁড়ে আনা কিন্তু উচিত হয় নাই। তোমরা তোমরা এটা আনন্দ করবার জন্য তোমরা এক কাজ করো, এইখানেই এই বাক্সের মধ্যেই তোমরা কাগজগুলো ছিটাও, যাতে যাবার সময় আমরা পরিষ্কার করে দিয়ে যেতে পারি।
না, সুন্দর।
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আসলে ওরা টুকরো টুকরো করে নিয়ে এসেছে কাগজ, এখন এই টুকরো টুকরো কাগজ ওরা ছড়িয়ে ছিটিয়ে একটু আনন্দ করছে। তো এখন এটা আসলে আমার দৃষ্টিতে যদিও এটা ঠিক নয়, কারণ পার্ককে অপরিষ্কার করার অধিকার তো আমাদের নেই।
সুন্দর লাগছে।
তো সম্মানিত দর্শক, মাশাআল্লাহ আমাদের এই অঞ্চলের মধ্যে নিঃসন্দেহে চড়ুইমুড়ি পার্ক একটা বিনোদনের ভালো জায়গা। বেশ, আমরা অনেক দূর পর্যন্ত প্রকৃতি দেখতে পাই। তো যে কথা বলছিলাম যে অনেক অভিভাবক আছে যারা তার সন্তানদেরকে সময় দেয় না, আমি মনে করি এটা ঠিক নয়। অবশ্যই হাজারো ব্যস্ততার মাঝে সময় বের করে সন্তানদেরকে সময় দেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ ওদেরকে হাসি খুশি রাখা এবং হাসি খুশি থাকা এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ।
এই।
ধন্যবাদ।